আপনি জানেন কি কোন দেশে সবচেয়ে বেশি ভাষা ব্যবহৃত হয়? কোন প্রাণীটি সবচেয়ে দ্রুততম দৌড়াতে পারে? কোন গ্রহটি সবচেয়ে বেশি ছোট? কোন দেশটি সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ? এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক। কোন উদ্ভিদটি সবচেয়ে বেশি ঔষধ গুণাবলী রয়েছে? তুলসী, বাঁশ, বটগাছ, শালগাছ। তুলসী। কোন দেশে সবচেয়ে বেশি ভাষা ব্যবহৃত হয়? ভারত, চীন, যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া। ভারত। কোন প্রাণীটি সবচেয়ে দ্রুততম দৌড়াতে পারে? সিংহ, বাঘ, চিতা, গিরগিটি। চিতা। কোন গ্রহটি সবচেয়ে বেশি ছোট? বুধ, শুক্র, মঙ্গল, নেপচুন। বুধ। কোন গাছটি সবচেয়ে বেশি আয়ুর পরিপ্রেক্ষিতে দীর্ঘজীবী? বটগাছ, বাঁশ, রেডউড, শালগাছ। রেডউড। কোন দেশটি সবচেয়ে বেশি ভূমিকম্পন প্রবণ? জাপান, চীন, ভারত, ইন্দোনেশিয়া। জাপান। কোন প্রাণীটির সবচেয়ে দীর্ঘতম আয়ু রয়েছে? কচ্ছপ, তিমি, হাতি, শিম্পাঞ্জি। কচ্ছপ। কোন গ্যাসটি সবচেয়ে বেশি ভারী? Oxygen, carbon dioxide, hydrogen, nitrogen. Carbon dioxide. কোন ফলটি সবচেয়ে বেশি চিনি থাকে? আপেল, কলা, আম, ডেটস। ডেটস। কোন পাখিটি সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করতে পারে? কাকাতুয়া, পেঙ্গুইন, সোয়ান, আলবার্টস। আলবার্টস। কোন প্রাণীটি সবচেয়ে বেশি জল সংগ্রহ করতে পারে? কচ্ছপ, তিমি, হাতি, উট।
উট। কোন গ্রহটির সবচেয়ে বেশি আয়তন রয়েছে? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। বৃহস্পতি। কোন পাখিটি সবচেয়ে বেশি উঁচুতে উঠতে পারে? Eagle, swan, penguin, albatross. Eagle. কোন গ্যাসটি সবচেয়ে কম প্রচলিত? Oxygen, nitrogen, carbon dioxide, helium. Helium. কোন প্রাণীটি সবচেয়ে বেশি সময় ধরে নির্জন থাকতে পারে? শিম্পাঞ্জি, তিমি, কচ্ছপ, সিংহ। কচ্ছপ। কোন ফলটি সবচেয়ে বেশি ভিটামিন এ রয়েছে? আপেল, কমলা, আম, ডেটস। আম। কোন গাছটি সবচেয়ে বেশি উচ্চতা পেতে পারে? বটগাছ, নারকেল, রেডউড, শালগাছ। রেডউড। কোন দেশের সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে? চীন, ভারত, যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া। চীন। কোন প্রাণীটি সবচেয়ে বেশি শিকার করতে পারে? সিংহ, বাঘ, চিতা, শিয়াল। সিংহ। কোন গ্রহটির সবচেয়ে বেশি দিন ও রাতের সময় সমান? মঙ্গল, শুক্র, পৃথিবী, শনি। পৃথিবী। কোন গাছটি সবচেয়ে বেশি দ্রুত বৃদ্ধি পায়? বটগাছ, বাঁশ, নারকেল, শালগাছ। বাঁশ। কোন দেশের সবচেয়ে বেশি কৃষিজমি রয়েছে? ভারত, চীন, যুক্তরাষ্ট্র, ব্রাজিল। যুক্তরাষ্ট্র। কোন প্রাণীটি সবচেয়ে বেশি সময় ধরে না খেয়ে থাকতে পারে? উট, তিমি, হাতি, শার্ক। উট। কোন গ্রহটির সবচেয়ে বেশি বায়ুমণ্ডলীয় চাপ রয়েছে? শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি।
শুক্র। কোন পাখিটি সবচেয়ে বেশি সময় ধরে ডিমে তাপ দেয়? পেঙ্গুইন, মুরগি, হাঁস, কাক। পেঙ্গুইন। কোন গ্যাসটি সবচেয়ে বেশি তাপ শোষণ করতে পারে? Oxygen, carbon dioxide, hydrogen, nitrogen. Carbon dioxide. কোন প্রাণীটি সবচেয়ে বেশি বুদ্ধিমান? শিম্পাঞ্জি, কুকুর, ডলফিন, তিমি। শিম্পাঞ্জি। কোন উদ্ভিদটি সবচেয়ে বেশি পরিমাণে অক্সিজেন উৎপাদন করে? বাঁশ, বটগাছ, শালগাছ, তুলসী। তুলসী। কোন ফলটি সবচেয়ে বেশি আয়রন রয়েছে? আপেল, কমলা, আম, ডেটস। ডেটস। কোন প্রাণীটি সবচেয়ে বেশি দ্রুত অতিক্রম করতে পারে সাঁতার কাটতে? তিমি, ডলফিন, শার্ক, কচ্ছপ। তিমি।